বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
কেন?
আমি কিছু করতে পারি না তো।
কেন?
এই কারেন্টের শর্ট দিকে।
ওটা কি কারেন্ট শর্ট খাইছিল নাকি?
হ্যাঁ, আজকে প্রায় 17 বছর।
কখন? তোমার বাবা আছে?
নাই।
তোমার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়? কোন জায়গায়? মানে এদিকে এদিকে এদের কাছাকাছি না? কি করো তুমি?
হ্যাঁ, আমি কিছু করতে পারি না তো।
কি করো? কেন?
এই কারেন্টের শর্ট দিকে।
কারেন্টে শর্ট খাইছিল কিভাবে?
তা মানে
দেখি খুলো তো। তুমি ফালতু সমস্যা মনে হয়।
সমস্যা।
দেখি লঙ্গি তুলো তো। ওটা কি কারেন্ট শর্ট খাইছিল নাকি?
হ্যাঁ, আজকে প্রায় 17 বছর।
কখন? 17 বছর। তো তুমি চলো কিভাবে?
কষ্ট বিষ্ট করে চলা
কিরকম?
মানুষের কাছ থেকে
নামাজ দোয়া করো?
মাঝে মধ্যে বলি।
তোমার বাবা আছে?
নাই, মা আছে, আছে।
মা আছে? বউ আছে? বাচ্চা আছে? আফসোস লাগলো। তো তুমি এখানে কি জন্য আসছো?
না, দোকান আছে, দোকান।
হুম, দোকানে আসছো? তোমার বাচ্চা কটা? বাচ্চা কটা? দুইটা। ছেলে না মেয়ে?
দুইটা
দুটো ছেলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো ছেলে। ওদের থেকে দুটো ছেলে, একটা নাই। কিরকম চলো চলো কিভাবে? কষ্ট বিষ্ট করে কিভাবে চলো? মানুষ থেকে খুঁজে কাজ চলো না কাজকর্ম করতে পারো?
আর বেশি করতে পারে, আর নাইলে মানুষের কাছ থেকে নিয়ে চলে
তা আমি তোমাকে দেখে তো খারাপ লাগলো, আমি তো ওরকম প্রস্তুতি নিয়ে আসি নাই। তো তোমাকে আমি কিছু এই আমার সামর্থ্য যতটুকু আছে তোমাকে আমি কিছু বাজার করে দিই, তুমি খুশি হবে?
জি, খুশি।
হ্যাঁ। আচ্ছা, এখানে তো আশেপাশে দোকান আছে মনে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা চলো, তা আমি তোমাকে একটু বাজার করে দিই, একটু চাল ডাল কিনে দিবো। হ্যাঁ, দোকানে কে আছে? সদর। আপনি সদর নাকি? চাউল আছে? চাউল? আচ্ছা, ওই ছেলেটা কই? তুমি না? 5 কেজি চাল দেন তো।
5 কেজি চাল দেন, 1 লিটার তেল দেন, এরপরে বিস্কুট দেন, এই তারপর এই আপনার তোমার কি লাগবে বাজার কি লাগবে? চাল, তেল, বিস্কুট, আর কি লাগবে? হ্যাঁ, পেঁয়াজ দাও, 1 কেজি পেঁয়াজ দাও, 5 লিটার তেল দাও, কি এই 5 কেজি চাল দাও, 1 লিটার তেল দাও, 1 কেজি পেঁয়াজ দাও, একটা বড় থেকে বিস্কুট দাও। হ্যাঁ, একটা বড় থেকে বিস্কুট দাও। কি বিস্কুট আছে? বেলা বিস্কুটটা, বড় থেকে বেলা বিস্কুটটা, এগুলোতে এক বেলাও যাবে না, ও সাদি বিস্কুট খেতে পারবে। হ্যাঁ, দুটো দাও, দুটো দাও, বাস। চাল দাও, এরপরে আলু দাও, 2 কেজি আলু দাও। তোমার কি নাম বলছিলে? শাহাবুদ্দিন। নাই যে ডাল আছে, ডাল কি ডাল? হ্যাঁ, 1 কেজি ডাল দাও, যে কোনো একটা দাও। ওকে ওকে, সবগুলো ভরে দাও, হিসাব করে দাও। হ্যাঁ, ওগুলো ভরে দাও, ওখানে ভরে দাও।
মুগ ডাল, বিস্কুট দুয়া, আলু 1 কেজি, তেল উগ্গো, পেঁয়াজ।
ওকে, ও ছেলেটা কই? এদিকে আসো। নাও, তোমার বাজারগুলো নাও। খুশি হয়েছো?